গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো সোমবার, আর এখন বাজে হলো সাড়ে নটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো এদিকে দেখো আমি সকাল সকাল আজকে রুমটাকে পুরো গুছিয়ে নিয়েছি, কারণ ছোটো ছেলেও আজকে উঠে গেছিলো তাড়াতাড়ি, তো ও গিয়ে দিবানে শুয়ে আছে। আর ওদিকে ট্রাঙ্কের কাপড়টা উঠে গেছে, কারণ উপরে ফ্যান চলছে, যার জন্য আর কি ওটা উঠে গেছে। তো এদিকে দেখো সব পুরো গুছানো হয়ে গেছে আমার রুম। আর এদিকে বড় ছেলে পড়তে বসেছে, ওকে এখন ব্রেকফাস্টটা বানিয়ে দেব। তো ব্রেকফাস্টে আজকে ফুলকপির তরকারি আর রুটি আছে। তো এখন ওকে বানিয়ে দিয়ে ওকে এখন রুটিটা বানিয়ে দেবো, বানিয়ে দিয়ে তারপরে চলে যাব ঘরটা মুছবো, কারণ সকালে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, এখন মুছে ফেলবো। আর মা ওদিকে রান্নাঘরে রান্না বসিয়ে দিয়েছে দুপুরে, কারণ তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্নাটা সারলে গরম না প্রচণ্ড, তো ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলছে। তো মা আজকে সকাল সকাল রান্নাঘরে চলে গেছে, তো ওই জন্য মা রান্না সেরে ফেলছে, তো আমি এদিকে বাইরের কাজটুকু সেরে ফেলছি। তো চলো রান্নার দিকে যাই, কতটুকু রান্না হয়েছে মা সেটাও দেখাবো। চলো রান্নাঘরে যাই। এদিকে দেখো ছোটো ছেলে দিবানে এসে শুয়েছিল, তো দেখো ঘুমিয়ে পড়েছে। তো ঘুম চোখে এসেছিলো, তো বালিশ কোল বালিশ লাগবে, ওর দাদাভাই এগুলো এনে দিয়েছে। আর ও এখানে এসে বাস শুয়েছিল, শুয়ে থাকতে থাকতে একবারে ঘুমিয়ে পড়েছে। চলো এখন রান্নাঘরের দিকে একটু যাই, মা কি করছে, রান্না কি হয়েছে সেটাও দেখাই। চলে আসলাম রান্নাঘরে। দেখো দুধ চলে এসেছিলো, তো দুধটাও গরম হয়ে গেছে। আর এদিকে দেখো মা শাক বানাচ্ছে, কুমড়োর শাক, আর ডাল হবে আর ডিম হবে। ওদিকে দেখো ডিম খোলা হয়ে গেছে। আর সকালের ব্রেকফাস্টে আটা মাখা আছে, মা মেখে রেখেছে দেখো। আর সাথে ফুলকপির সবজি। চলো ছেলেটা আগে বানিয়ে দিয়ে দিই।
চুল কাটা হয়ে গেল আর বাড়িতেও চলে আসলাম। এসে দেখো ছেলেকে স্নান টান করিয়ে দিয়ে বসিয়ে দিলাম। আর কি নিয়ে বসেছে দেখো, মাজা নিয়ে, কারণ আসার সময় মাজা কিনে এনেছে একটা দাদাভাইয়ের জন্য, একটা ওর জন্য। আর ওর দাদাভাইকে দেখো ভুজিয়া নিয়ে বসেছে, মাজা নিয়ে ভুজিয়া নিয়ে খেতে।
বাবা না দুধ।
আচ্ছা জুস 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 খাচ্ছে, জুস। এদিকে টিভি চালিয়ে রেখেছে। এটা বড় ছেলে দেখছিল তখন, আমরা যখন আসছি তখনই দেখি বড় ছেলে স্নান টান করে রেডি। আমি যাওয়ার সময় বলে গেছিলাম স্নানটা করে নিস, তো স্নান ওরও হয়ে গেছে। আর এখন ছোটো ছেলেকেও করিয়ে দিলাম, এখন আমিও চলে যাব, স্নানটা করে নেব। আর মারও সব কাজ হয়ে গেছে। ঘরটা মুছবো বলেছিলাম ওকে খাইয়ে দিয়ে, তারপরে আমি আর মুছিনি, মাই মুছে ফেলেছে। তো তাই আমি চলে গেছিলাম ওকে নিয়ে চুলটা কাটাতে। আমি না গেলেও ও যাবে না, ওর পাপার সাথে একলা, ওই জন্য ওকে আমি নিয়ে গেলাম। চুলটা কাট কেটে নিয়ে আসলাম। আর এখন আমি চলে যাব স্নান করতে। চলো আমি যাই। হ্যাঁ শোনো, তো খাওয়া হয়ে গেল। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ওর জুস খাওয়া হয়ে গেল। আর একজন এখনও খাচ্ছে আর কি।
আছে আছে।
ও আছে, আচ্ছা খাও তোমরা, খাও, আমি যাই। চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। এদিকে দেখো আমি রেডি হয়ে আছি, কারণ একটু বের হব। তো ছোটো ছেলেকে দুধ আর বিস্কুট খাইয়ে দিয়েছি। আর এখন যাব হলো ডক্টরের কাছে, কারণ কিছুদিন আগে তো বলেছিলাম যে মামার একটু অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার জন্য আর কি দেখানো হয়নি ছেলেকে। তো তাই আজকে নিয়ে যাব। এখন তো শরীরটা একটু ভালো আছে, তাও কাশি আছে, কাশিটা কমেনি, তো ওটার জন্য আর কি নিয়ে যাব। তো দেখি ওষুধ কিছু দেয় নাকি। তো ওই জন্য দেখো আমি এখন রেডি হয়ে গেলাম, আর হাজব্যান্ডও চলে এসেছে। তো ও এখন দুধ, ওকে দুধ দিয়ে দিয়েছিলাম, তো ও খেয়ে নিয়েছে। এখন আমরা বেরোবো। তো চলো যাওয়া যাক ডাক্তারের এখানে। রেডি হয়ে গেছে, আর ও এখন বাইরে আছে। আর আগের ওষুধটাও নিয়ে যাব। তো এখানে অল্প ওষুধ আছে, তো এগুলো কি মানে এগুলোকে খাওয়াবো না কি করবো ওগুলো দেখা দেখাতে হবে, তো চেঞ্জ করে দেবে। তো তাই সাথে এটা নিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো বলতে বলতে চলে এসেছে আর একজন। না এই দেখো রেডি ও, এই যে ও রেডি।
এটা কি?
এটা ওষুধ, এটা ওষুধ, তোমার ওষুধ, চলো এটা নিয়ে চলো, চলো। হুম হ্যাঁ, সবাইকে বলে দাও যে আমি আমি ডক্টর যাই, বলে দাও সবাইকে এখানে, এই যে বলে দাও।
আবার দুধ। ডক্টর না, বা ডক্টর না, দাদু দেয়।
আচ্ছা বলে দাও সবাইকে, দাদু যাও তুমি, বলো।
দাদু ডক্টর দেয়।
হ্যাঁ বলে দাও, দাদু যায় বলে দাও।
হ্যাঁ, দাদু ডক্টর দেয়।
আচ্ছা দাদু ডক্টর যায়, মানে ও মামা দাদু ডাকি তো আমরা, তো ওকে বলি যে ওটা মামা দাদু, ওই জন্য বললো দাদু ডক্টর যায়। তো চলো যাওয়া যাক।
ডাক্তারের এখান থেকে চলে আসলাম, একটু আগে আসলাম, এসে জামা কাপড় ছাড়লাম, ছেড়ে আবার ছোটো মানে ছেলেকেও ছাড়ালাম। ছেলেরটা আমি ছাড়াইনি, মা ছাড়িয়ে দিয়েছে। আর ওষুধ একটা খাইয়ে দিয়েছি, কারণ মামা বলেছে যাওয়ার সাথে সাথে ওষুধটা খাইয়ে দেওয়া খাইয়ে দেওয়ার জন্য। তো ওষুধটা খাইয়ে দিয়েছি। আর এতটা গরম মানে লাগছে, ফ্যানের নিচে বসে আছি তাও দেখো গরম লাগছে,
আমি আগে এটা করবো না, আমি আগে এটা করে দেবো। আমি আগে এটা কই, আমি আগে এটা কই,
এত গরম পড়েছে। রাখো তুমি, রাখো তুমি, ধরবে না, আমি তোমাকে দিব তো।
আমি আগে এটা কই,
ওষুধগুলো নিয়ে এদিক ওদিক করছে।
আমি আগে এটা কই,
রাখো, ওইটাতে রাখতে হবে না, এটাতে রাখো ওষুধটা।
আমি এটা কই,
তো এখন ওষুধগুলো খাইয়ে দিব, তারপরে ভাতটা খাওয়াবো।
আমি পাকে কই রাখবো ভিডিও, আমি পাকে ভিডিও রাখবো।
আগে ওষুধগুলো খাইয়ে দিতে বলেছে। বললাম না এই প্লাস্টিকেই রাখো এটা। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। Bye bye, tata, good night. সবাই ভালো থেকো, বাই, টাটা।